বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলকে কয়েক ডজন রকেট হামলা, নিহত দুই। জানিয়ে দেব, রাশিয়াকে রুখতে এবার ইউক্রেনকে আরও এয়ার ডিফেন্স সিস্টেম দিচ্ছে ন্যাটো। এছাড়া রয়েছে পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের নিন্দা জানাচ্ছেন বিদায়ী ইসরায়েলি জেনারেল। জানিয়ে দেব, হোয়াইট হাউসে ট্রাম্প ফিরলেও সাহায্য অব্যাহত থাকবে আশা জেলেনস্কির। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেন যুদ্ধ শেষ করতে পুতিনকে নরেন্দ্র মোদীর অনুরোধ। ইসরায়েলে কয়েক ডজন রকেট হামলা, নিহত দুই। ইসরায়েলে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। দেশটির অধিকৃত গোলান মালভূমিতে এই হামলা চালানো হয়েছে। এতে দুইজন নিহত হয়েছেন। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিতে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এতে দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। সিরিয়ার একটি মহাসড়কে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর এক যোদ্ধা নিহতের জবাবে এই হামলা চালিয়েছে তারা। ইসরায়েলের জরুরি উদ্ধার পরিষেবা বিভাগ জানিয়েছে, নিহত দুজনের একজন নারী এবং অপরজন পুরুষ। নাফাহ জংশনের পাশ দিয়ে যাওয়ার সময় তাদের গাড়িতে হিজবুল্লাহ রকেট আছড়ে পড়ে, এতে তাদের মৃত্যু হয়। এই নিয়ে হিজবুল্লাহর হামলায় নিহতের সংখ্যা বেড়ে বারো জনে দাঁড়িয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এই হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। তারা জানিয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী নাফাহ ঘাঁটিতে নিশানা করেছে এবং রকেট হামলা চালানো হয়েছে। এলাকাটি ওটাল সম্প্রদায়ের ঠিক দক্ষিণে অবস্থিত। হিজবুল্লাহ জানিয়েছে, দামেস্কো বৈরুতের রোডে ইসরায়েলি সেনাদের হামলা ও হত্যাকাণ্ডের জবাবে তারা ইসরায়েলে কয়েক ডজন কাতিউশা রকেট ছুড়েছে। এর আগে গত সোমবার সিরিয়ার ইসরায়েলি হামলায় ইসাসির কার্নাবাস নামের এক যোদ্ধা নিহত হয়েছেন। হিজবুল্লাহ সেনাদের নিজেদের মৃত্যুর বিষয়টি জানালেও তার পদ বা বিস্তারিত কিছু জানায়নি। এর আগে লেবাননের হামলার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করেন দেশটির এক জেনারেল। আইজ্যাক ব্রিক নামের ওই জেনারেল বলেন, হিজবুল্লাহর উপর হামলার জন্য নিরাপত্তা বাহিনীকে প্রস্তুত করার উদ্যোগ নেওয়া হলে তা ইসরায়েলের জন্য আত্মহত্যার শামিল হবে। তিনি বলেন, সাম্প্রতিক মাসগুলোতে গ্যালিলিতে হিজবুল্লাহ কি করেছে সেদিকে নজর দিলে আমরা দেখব তারা বসতিগুলো গুঁড়িয়ে দিচ্ছে। হিজবুল্লাহর হামলায় হাজার হাজার একর জমি পুড়ে যাচ্ছে। আইজ্যাক ব্রিক বলেন, আজ ইসরায়েলের উত্তর গাজার চিত্র দেখা যাচ্ছে। আয়রন ডোম মাসের পর মাস ধরে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও রকেট থামাতে ব্যর্থ হচ্ছে। আমরা প্রতিদিন ডজন ডজন ক্ষেপণাস্ত্র হজম করার জন্য প্রস্তুত হতে পারি না। পরবর্তী যুদ্ধে আমাদের এটি করতে হবে।
এদিকে রাশিয়াকে রুখতে ইউক্রেনে আরও এয়ার ডিফেন্স সিস্টেম দিতে যাচ্ছে ন্যাটো। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর পঁচাত্তর বছর পূর্ণ হয়েছে কয়েক মাস আগে। গতকাল জোটের পঁচাত্তরতম বার্ষিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠানে শুরু হয়েছে ওয়াশিংটনে। উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বক্তৃতায় একটি উল্লেখযোগ্য বিষয়ে কথা বলেছেন তিনি। বাইডেন জানিয়েছেন, রাশিয়াকে রুখতে ইউক্রেনকে আরও এয়ার ডিফেন্স সিস্টেম দেওয়া হবে। অতীতে এই সিস্টেম ইউক্রেন রাশিয়ার আক্রমণের হাত থেকে রক্ষা করেছে। বাইডেনের এই ঘোষণার কিছুক্ষণের মধ্যেই ধন্যবাদ জানিয়ে বিবৃতি দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে একই সঙ্গে তার আবেদন, আমেরিকা সহ পশ্চিমা দেশগুলিকে এই সিস্টেম দ্রুত দিতে হবে। রাশিয়াকে ঠেকাতে আরও সাহায্যের প্রয়োজন ইউক্রেনের। একই সঙ্গে জেলেনস্কি বলেছেন, আমেরিকায় নির্বাচনের আগেই যেন এই এয়ার ডিফেন্স সিস্টেম ইউক্রেনের হাতে তুলে দেওয়া হয়। শুধু আমেরিকা নয়, জার্মানি, রোমানিয়া, ইতালি, নেদারল্যান্ডসকেও ধন্যবাদ জানিয়েছেন এবং এই প্রস্তাবে সহমত হওয়ার জন্য। জেলেনস্কি বলেছেন, এই ডিফেন্স সিস্টেমের সাহায্যে রাশিয়ার ক্রমাগত ড্রোন হামলার আক্রমণ প্রতিহত করা হবে। ওয়াশিংটনে এই দিন জেলেনস্কির একটি বিষয় অত্যন্ত সোচ্চার ছিলেন। তিনি বলেছেন, নভেম্বরে আমেরিকায় নির্বাচন, তার আগেই যেন রাশিয়ার বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ নেয় পশ্চিমা দেশগুলি। নির্বাচন পর্যন্ত যেন আর অপেক্ষা করতে না হয়। এদিন জেলেনস্কি বলেছেন, দু হাজার বাইশ সালের আগে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠক হয়েছে, কিন্তু তিনি ট্রাম্পকে খুব ভালোভাবে চেনেন না। তিনি ক্ষমতায় এলে কি হবে তা তার কাছে স্পষ্ট নয়। বস্তুত ঘরের বাইরে প্রবল চাপের মুখে পড়েছেন জো বাইডেন। ডেমোক্র্যাটদের একটি অংশ তার সমালোচনায় মুখর। ট্রাম্পের সঙ্গে প্রথম বিতর্ক সভায় বাইডেন কার্যত ঘুমিয়ে পড়েছিলেন। তারপরে তার শারীরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে বিভিন্ন মহলে। বাইডেন এবং হোয়াইট হাউস অবশ্য জানিয়ে দিয়েছে যে শারীরিকভাবে প্রেসিডেন্ট সম্পূর্ণ সুস্থ। দীর্ঘ সফরের কারণেই বিতর্ক সভায় ঘুমিয়ে পড়েছিলেন তিনি। এদিকে পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের নিন্দা জানালেন বিদায়ী ইসরায়েলি জেনারেল। অধিকৃত পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের নিন্দা জানিয়েছেন বিদায়ী ইসরায়েলি জেনারেল ইহুদা ফক্স। তিনি তার বিদায়ী অনুষ্ঠানে এই নিন্দা জানান। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইহুদা ফক্স বলেন, পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা জাতীয়তাবাদী অপরাধ করছে। তারা সহিংসতার মাধ্যমে ফিলিস্তিনিদের মনে ভয় ধরিয়ে দিচ্ছে, অথচ সেখানে অবস্থানরত ফিলিস্তিনিরা ইসরায়েলের জন্য কোনো হুমকি নয়। বরং তিনি আরও বলেন, আমার দৃষ্টিতে ইহুদিবাদ আর ইহুদি ধর্ম এক নয়। আমি অন্তত আমার মা বাবা থেকে যে ধর্ম শিখেছি তার সাথে ইহুদিবাদের কোনো মিল খুঁজে পাচ্ছি না। এটি তাওরাতের নির্দেশিত ইহুদিবাদ নয়, বরং এর মাধ্যমে শত্রুদের পথ অবলম্বন করা হচ্ছে। অক্টোবরে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী এবং বসতি স্থাপনকারীরা অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি শহর ও গ্রামে অভিযান বাড়িয়েছে। ফিলিস্তিনি কর্মকর্তাদের মতে, গত অক্টোবর থেকে অন্তত পাঁচশো তেপ্পান্ন ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনী এবং ভূখণ্ডে বসতি স্থাপনকারীদের দ্বারা নিহত হয়েছেন। এছাড়া নয় হাজার পাঁচশো দশ জনকে আটক করা হয়েছে।
এদিকে হোয়াইট হাউসে ট্রাম্প ফিরলেও সাহায্য অব্যাহত থাকবে আশা জেলেনস্কির। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক হামলা শুরু করে রাশিয়া, যা এখনও চলমান। এরপর থেকে সামরিক এবং অর্থনৈতিকভাবে ইউক্রেনকে অকুণ্ঠ সমর্থন দিয়ে আসছে জো বাইডেন প্রশাসন। আগামী মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে যদি ডোনাল্ড ট্রাম্প জয় পায়, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রে ইউক্রেন নীতির কি হবে তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। গতকাল থেকে ওয়াশিংটন থেকে শুরু হয়েছে ন্যাটোর অধিবেশন। সেখানে ইউক্রেনের রাশিয়ার হামলা থেকে বাঁচাতে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার ঘোষণা দিয়েছে জো বাইডেন। তবে আগামী নির্বাচনে বাইডেনের জয় নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে ধোঁয়াশা। বিশেষ করে প্রথম বিতর্কে ট্রাম্পের সঙ্গে পেরে উঠতে পারেনি তিনি। ন্যাটোর অধিবেশনে প্রথম অংশ নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি আশা প্রকাশ করে বলেছেন, ক্ষমতার পট পরিবর্তন হলেও রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন অটুট থাকবে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সম্পর্কে জেলেনস্কি বলেন, আমি তাকে খুব ভালোভাবে চিনি না। ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালে তার সঙ্গে কয়েকটি সুন্দর বৈঠক হয়েছে, তবে সেটি ছিল দু হাজার বাইশ সালের রাশিয়া হামলা শুরুর আগে। তিনি যদি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন তাহলে কি পদক্ষেপ নেবেন তা বলতে পারছি না। ট্রাম্প যদি হোয়াইট হাউসে ফের ক্ষমতায় আসে, সেক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো জোট এবং ইউরো ইউক্রেনের নীতি এবং অভিবাসন ইস্যুতে বড় প্রভাব পড়তে পারে। যদিও গতকাল ট্রাম্প দাবি করেছিলেন ক্ষমতায় ফিরলে ন্যাটো থেকে বের হবেন না তিনি। দু হাজার বাইশ সালে ইউক্রেন জুড়ে রুশ হামলার পর থেকে এই পর্যন্ত ইউক্রেনকে প্রায় ছয় হাজার কোটি ডলারের সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে বরাবরই ইউক্রেনে সামরিক সহায়তা পাঠানোর সমালোচনা করে এসেছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে ইউক্রেন যুদ্ধ শেষ করতে পুতিনকে অনুরোধ জানাচ্ছেন নরেন্দ্র মোদী। রাশিয়ার দুই দিনের সরকারি সফরে গিয়ে ইউক্রেনের যুদ্ধ শেষ করার জোরালো আবেদন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মস্কোতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটি অনানুষ্ঠানিক বৈঠকে মোদী তাকে সরাসরি বলেন, যুদ্ধের মাঠে কোনো সমাধান পাওয়া যাবে না। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছেন সংবাদ মাধ্যম এনডিটিভি। এ সময় মোদী আরও বলেন, ভারত সবসময় আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব সহ জাতিসংঘ সনদকে সম্মান জানায়। ভারত মনে করে যুদ্ধক্ষেত্র কোনো সমাধান নেই, সংলাপ ও কূটনীতিতে এগিয়ে যাওয়াই একমাত্র পথ। এছাড়া প্রতারণার মাধ্যমে রাশিয়ার সেনাবাহিনীতে যোগদান করা ভারতীয় নাগরিকদের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন নরেন্দ্র মোদী। তবে রাশিয়া সব ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বলে সূত্র নিশ্চিত করেছে।